ধুন্দুল আমার বাসার সবার খুব পছন্দের একটা সবজি। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। তো চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে আমি এটা উঠিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এরপরে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, এরপরে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না পর্যন্ত একটু তেল তেল ভাব না উঠছে। যখনই তেল তেল ভাব উঠবে তখন আমি কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিব। এরপরে ধুন্দুল দিয়ে আমি অনেকক্ষণ কষাবো। আর ধুন্দুল হচ্ছে নরম একটা তরকারি, এটা দিয়ে এমনিতেই অনেক পানি বের হয়, সেই জন্য কষানোর সময় এক্সট্রা কোনো পানি দিব না। আমি কিছুক্ষণ ঢেকে দিব, অল্প আছে, তাতেই ধুন্দুল সিদ্ধ হয়ে যাবে এবং এটা দিয়ে একটা পানি বের হবে। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আমি যেটুকু পানি বের হয়েছিল এটা আমি একটু জাল বাড়িয়ে একটু শুকিয়ে নিলাম এবং একটু ভালো করে আরেকটু ভালোভাবে কষালাম। তো এই পর্যায়ে আমি যেটা করলাম, আমার চিংড়ি মাছগুলো এটার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে আমি এটাতে অল্প করে ঝোলের পানিটাও আমি এখন দিয়ে দিব। আর একটু বলে রাখি যে এই তরকারিটাতে না ঝোল বেশি থাকলে ভাল লাগে না, একটু মাখা মাখা থাকলেই ভাল লাগে। তো পরিমাণ মতো পানিটা দিব যাতে শুকিয়ে যেটুকু আমি ঝোল রাখতে চাই ওটুকুই থাকে। এই পর্যায়ে আমি একটু ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর চিংড়ি মাছের তরকারি মানে যে সবজি দিবেন সেটা দিয়েই মজা লাগে। তো আমার তরকারি যেহেতু শুকিয়ে আসছে, আমি এই পর্যায়ে একটু কাঁচামরিচ কেটে দিলাম। তরকারি নামানোর আগে কাঁচামরিচ আর একটু অল্প করে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া যারা পছন্দ করেন না তারা এটা নাও দিতে পারেন, দিলে একটা ভালো স্মেল আসে। আমার তরকারির ফাইনাল লুক, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, কী যে মজা!